আসসালামু আলাইকুম। প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসার মতো প্রশ্নাবলী নিয়ে আজ আমরা পড়ব। চলুন শুরু করি। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম কি? উত্তর হলো বাংলা সাহিত্যের কথা। তার আরও একটি বিখ্যাত বাংলা সাহিত্য বিষয়ক গ্রন্থের নাম হলো বাংলা ব্যাকরণ। 2 নম্বর, নাটিকা কোন অর্থে স্ত্রীবাচক শব্দ? উত্তর হলো ক্ষুদ্রার্থে। নাটিকা, মালিকা, গীতিকা ইত্যাদি হলো ক্ষুদ্রার্থে স্ত্রীবাচক শব্দ বোঝায়। কোন শব্দটি দক্ষ এর সমার্থক নয়? নিপুণ, পারদর্শী, পটু, তিনটে শব্দই দক্ষ এর সমার্থক, কিন্তু প্রশ্নে চেয়েছে হলো সমার্থক নয়, এই জন্য হবে হলো দর্প। যাচ্ছে তাই শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কি? সঠিক সন্ধি বিচ্ছেদ হলো যা ইচ্ছা তাই। একটা অপশনেই সঠিক নাই, এই জন্য হবে উত্তর হবে কোনোটিই নয়। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? ফলা। ফলা চিহ্ন 6টি। আর যদি বলা হয় তো স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ কি, তাহলে হয়তো হলো কার, আর কার চিহ্ন 10টি, ফলা চিহ্ন 6টি। গরু ঘাস খায়, এখানে খায় কোন কালের উদাহরণ? খায় হলো সাধারণ বর্তমান, যা সব সময় চলে সেটা হলো সাধারণ বর্তমান। কাজটা ভালো দেখায় না, এখানে কোন বাচ্যের উদাহরণ? উত্তর হলো কর্মকর্তৃবাচ্য। কাজ যখন কর্তার স্থানে হয়ে যায় সেটাকে বলবো আমরা কর্মকর্তৃবাচ্য। মানুষ মরণশীল, এ বাক্যে মানুষ কোন লিঙ্গ? মানুষ উভয় লিঙ্গ, কারণ মানুষ দ্বারা স্ত্রী অথবা পুরুষ দুটোই বোঝানো হয়। ধাতুর পর কোন প্রত্যয় যুক্ত করে ভাববাচক বিশেষ্য বোঝায়? উত্তর হলো আও। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য কি? পার্থক্য হলো উপসর্গ থাকে হলো সামনে আর প্রত্যয় থাকে পিছনে। এরপরে পড়ব হলো কোনটি অর্ধতৎসম শব্দ? কোনটি অর্ধতৎসম শব্দ? উত্তর হলো গিন্নি। তৎসম শব্দ হলো গৃহিণী, গৃহিণী থেকে অর্ধতৎসম হয়েছে গিন্নি। সে নাচে তটিনী জল টলমল করে, এই বাক্যে জল শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আমরা যদি ক্রিয়াকে প্রশ্ন করি কি টলমল করে, উত্তর আসবে হলো জল, এই জন্য জল হলো কর্মে শূন্য। শরতের শিশির বাগধারাটির অর্থ কি? সুসময়ের বন্ধু। যিনি ন্যায়শাস্ত্র জানেন এর এক কথায় প্রকাশিত রূপ হলো নৈয়ায়িক। স্মরণ শব্দের বিপরীত শব্দ হলো বিস্মরণ।
কোনটি শুদ্ধ শব্দ? শুদ্ধ শব্দ হলো উর্মি। উর্মি শব্দের অর্থ ঢেউ। বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের সময় হলো 650 থেকে 1200, মধ্যযুগ হলো 1201 থেকে 1800, আর 1800 সালের পর থেকে যা আছে সেটা হলো আধুনিক যুগ। ইউসুফ জুলেখা কাব্য লেখেন বাংলা সাহিত্যের প্রথম মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর। মহাশ্মশান কাব্যগ্রন্থটি রচনা করেন কায়কোবাদ, যে কাব্যের জন্য তিনি বিখ্যাত হন। বাংলা ভাষায় রচিত প্রথম নাটক ভদ্রাসন তারাচরণ শিকদার রচিত। ধন্যবাদ বন্ধুদের।